Hello everyone and welcome back to my another new mini vlog. পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলা হলো আমাদের হাবড়া অশোকনগরের বাণীপুর লোক উৎসব, আর আমি আজই চলে গেছিলাম। মেলাটা স্টার্ট হচ্ছে তিন তারিখ থেকে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত। তোমরা যারা যারা হাবড়া অশোকনগর বা তার আশেপাশে থাকো, একবারের জন্য হলেও এই মেলা থেকে ঘুরে যেতে পারো। আমি হলফ করে বলে দিতে পারি, তোমাদের মন ছুঁয়ে যাবে। তোমরা তোমাদের ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে নিজেদের সব শখের জিনিসও এখানে পেয়ে যাবে। আর তার সাথে সাথে আছে এরকম নাগরদোল্লা, যেটাতে আমি একদমই উঠি না, আমার ভীষণ ভয় লাগে। আর সামনেই তো সরস্বতী পুজোর দিন না, সেই জন্য তোমরা এখান থেকে প্রচুর পরিমাণে কিছু জুয়েলারি বা শাড়ি এখান থেকে পারচেস করতে পারো। আর শুধু কি ঘুরলেই হবে, খাবারও তো খেতে হবে নাকি? আমি গিয়েই এখানে প্রথমে ট্রাই করেছিলাম ফুচকা, যেটা আমার খেতে দারুণ লেগেছিল। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।